রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ পড়ে শোনাচ্ছি। আজ রামায়ণের সুন্দরকাণ্ড, রাবণের বিচারে হনুমানের দণ্ড পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। দশানন বলিছে তোমার নাহি ডর, সত্য করি কহরে কাহার তুমি চর। স্বরূপেতে কহ যদি খসাব বন্ধন, মিথ্যা যদি কহ তবে বধিব জীবন। হনুমান বলে, আমি শ্রীরামের দূত, ভাঙিলাম তোমার কানন সে অদ্ভুত। বন্ধন মানিনু তোমা দেখিবার মনে, শ্রীরামের কথা কহি শুনো সাবধানে। সবে শুনিয়াছ দশরথ মহিপতি, জ্যেষ্ঠ পুত্র রাম তার বধূ সীতা সতী। অগোচরে রাবণ হরিলে তুমি সীতে, সুগ্রীবের মিত্র ভাব সীতা অন্বেষিতে। যে বালি রাজাস্থানে তব পরাজয়, হেন বালি মারিলেন রাম মহাশয়। তোর ব্রহ্ম অস্ত্র মোর কি করিতে পারে, বন্ধন মানিনু কিছু বুঝিবার তরে। রাম সুগ্রীবের যুক্তি তাহা আমি জানি, কুম্ভকর্ণে আর তোরে বধিবেন তিনি। ইন্দ্রজিৎ মারিবেন ঠাকুর লক্ষণ, আর যত রাক্ষস মারিবে কপিগণ। এই সত্য করিলেন সুগ্রীবের আগে, আমি তোরে মারিলে তাহার সত্য ভাঙে। মোর আগে ধরিয়াছ ছত্র নবদণ্ড, লাঙ্গুলের দ্বারেতে করিব খণ্ড খণ্ড। লইয়া যাইব তোরে গলে দিয়া দড়ি, 10 মুন্ড ভাঙিব মারিয়া এক নড়ি। এতেক বলিল যদি পবন নন্দন, বানরে কাটিতে আজ্ঞা করে দশানন। কাটো কাটো বলি ঘন ডাকিছে রাবণ, মাথা নত করি বলে ভাই বিভীষণ। দূতকে কাটিলে রাজা হবে অনাচার, আজই হতে ঘুচিবে দূতের ব্যবহার। আত্মকথা পরকথা দূত মুখে শুনি, কাটিতে এমন দূত অনুচিত বাণী। পরের গরব করে অপরাধী কিসে, যার গর্ব করে তারে মারিতে আইসে। দূতের এক শাস্তি আছে মুড়াইতে মুন্ড, ইহা ভিন্ন দূতের নাহিক অন্য দণ্ড। লেজ পোড়াইয়া এরে পাঠাও সে দেশে, লেজ পোড়া দেখি যেন জ্ঞাতি বন্ধু হাসে। এই আজ্ঞা করিলে রাজা লঙ্কেশ্বর, লেজ পোড়াইতে সবে আসিল সত্বর। কুপিত হইল বীর পবন নন্দন, বাড়াইয়া দিল লেজ 50 যোজন। লেজ দেখি রাবণের বড় হলো ডর, ধরো ধরো ডাক দিল রাজা লঙ্কেশ্বর। ঘটেছিল যে দুঃখ বালির লেজ টানে, লেজ দেখি রাবণের তাহা হলো মনে।
3 লক্ষ রাক্ষস চাপিয়া লেজ ধরে, সবে মেলি লেজ ফেলে ভূমির ওপরে। 30 মণ বস্ত্র সবে আনিল নিকটে, এত বস্ত্র আনি এক লেজে নাহি আটে। লঙ্কার মধ্যেতে ছিল যতেক কাপড়, ঘৃত তৈল দিয়া তাহা করিল জাবর। কাপড় তিতিল লেজ পড়িল ভূতলে, লেজে অগ্নি দিতে তবে দপ দপ চলে। লেজে অগ্নি দিল দেখি হনুমান হাসে, আপন বুদ্ধিতে বেটা পড়ে সর্বনাশে। জানকীর বরে অগ্নি নাহি লাগে গায়ে, লেজে অগ্নি দিতে বীর চারিদিকে যায়। রাবণ বলিছে, দুষ্ট কপি মহাবীর, ইহাকে ঝটতি কর প্রাচীর বাহির। ঘুরি ঘুরি লয়ে ভ্রম চাতরে চাতর, স্ত্রী পুরুষ দেখে যেন লঙ্কার ভিতর। লেজে অগ্নি দিলে কঙ্কালে দিল দড়ি, দেখিবারে সকলে আসিল তাড়াতাড়ি। কেহ বলে স্বামী মোল সংগ্রাম ভিতর, কেহ বলে মরিল আমার সহোদর। জর্জর হইল সব তাহার প্রহারে। ইট পাটকেল মারে যে দেখে ডাগর, শেল শুল মারে আর লোহার মুদগর। হনুমানে দেখিয়া সকলে কাঁপে ডরে, ইহারে কে ধরে আজি সভার ভিতরে? ভাগ্যেতে ইহার ঠাঁই পাইনু নিস্তার, দেখিবা মাত্রেতে সব করিবে সংহার। শুনিয়া সবার যুক্তি বানরের হাঁস, এখন যাইয়া কোথা করে সর্বনাশ। ঘুরি ঘুরি লয়ে ফিরে নগরে নগরে, চেরি সব বার্তা কহে সীতার গোচর। ঘুরি ঘুরি লয়ে ফিরে নগরে নগর, চেরি সব বার্তা কহে সীতার গোচর। যে বানর সঙ্গে তুমি কহিলে কাহিনী, লেজে অগ্নি গলে দড়ি করে টানাটানি। বার্তা শুনি সীতা দেবী মৃত্যু হেন গণে, অগ্নি জালি পূজে সীতা বিবিধ বিধানে। কায় মনোবাক্যে যদি আমি হয় সতী, তবে তব ঠাঁই হনু পাবে অব্যাহতি। অগ্নি পূজি সীতা দেবী করিছে ক্রন্দন, জানকীরে ডাক দিয়া বলে দেবগণ। ব্রহ্মা বলিলেন, ওগো শুনো দেবী সীতে, বানরের জন্যে তুমি না হও চিন্তিতে। তোমার বরেতে তার কারে নাহি শঙ্কা, এখনই যে হনুমান পোড়াইবে লঙ্কা। কৌতুকে দেখিতে আসিলাম দেবগণ, হরিষে বিষাদ তুমি করো কি কারণ? ক্রন্দন সংবরে সীতা ব্রহ্মার আশ্বাসে, রচিল সুন্দর কাণ্ড কবি কৃত্তিবাসে। রাধে রাধে।